আলবেনিয়ার কাজের ভিসা। আপনারা যারা আলবেনিয়ার কাজের ভিসার জন্য আবেদন করেছিলেন, অনেকে জানতে চেয়েছেন যে সর্বশেষ আপডেট কি, আলবেনিয়াতে এখন কি ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে এবং যারা ভিসা পাচ্ছে তাদের ফ্লাইট হচ্ছে কি, অনেকে জানতে চেয়েছেন, এবং আলবেনিয়া যাওয়াটা কতটা যুক্তিসঙ্গত কিংবা ভিসা রেশিওটা কেমন সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি এ বিষয়ে একটা পূর্ণ ধারণা পাবেন। আপনারা অনেকেই আলবেনিয়ার ভিসা প্রত্যাশী আছেন, কেউ মিডল ইস্ট থেকে প্রসেসিং করছেন, কেউ বা বাংলাদেশ থেকে। বাংলাদেশে এরকম অনেক এজেন্সি আছে যারা পাসপোর্ট, টাকা হাতিয়ে নিয়েছে, তাদের কাছে কুক্ষিগত করে রেখেছে, ইভেন তাদেরকে ডুপ্লিকেট ফেক জাল পারমিট দিয়ে তাদের কাছ থেকে 3 থেকে 4 লক্ষ টাকা করে নিয়ে নিচ্ছে। এরপরে বলছে বিএমইটি করা লাগবে, ম্যান পাওয়ার করা লাগবে, তারপরে বাংলাদেশ থেকে ফ্লাইট দিবে। কিন্তু এটা এখন খুবই ক্রিটিক্যাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে, যেটা বর্তমানে খুবই শোচনীয় একটা অবস্থা হয়েছে সবার জন্য। অনেকে আমাকে মেসেজ করেছেন যে ভাই কি খবর, আলবেনিয়া থেকে এখন ভিসা হচ্ছে? আলবেনিয়ার ভিসা হচ্ছে, তবে ওই যে হাতে বানানো কম্পিউটার টাইপ, সো এরকম ভিসা নিয়ে এখন আলবেনিয়া যাওয়াটা খুবই রিস্কি। লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে একটা এজেন্সি আমাকে বলেছিল 18 তারিখ তাদের ফ্লাইট ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সে ফ্লাইটে দিতে পারে নাই এবং তাদের রুট ছিল বাংলাদেশ থেকে ওমরা ভিসায় সৌদি আরব যাবে। সৌদি আরব থেকে একটা সাংকেতিক চিহ্নের মাধ্যমে এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে তারা আলবেনিয়াতে প্রবেশ করবে, কিন্তু সেটা তাদের জন্য খুবই কষ্টকর হয়ে গেছে এবং তারা যেতে পারে নাই। অনেকে মেসেজ করেছিলেন আমাকে যে ভাই সেটার আপডেট কি, সর্বশেষ আপডেট কি? তো আমার কাছে সর্বশেষ আপডেট ছিল সেটাই যে তারা এখনও যেতে পারে নাই, তবে চেষ্টায় আছে। তাদেরকে আশ্বাস দিয়েছিল এবং তারাও আমাকে বলেছিল এবং তাদের কাছে যারা প্রসেস করছে তারা আমাকে ইনফরমেশনটাও দিয়েছিল যে ভাই এরকম এজেন্সির মাধ্যমে আমরা আবেদন করেছি কিংবা প্রসেস করতে দিয়েছি, সেই এজেন্সি আমাদেরকে এরকম সময় নিচ্ছে এবং আমাদের ফ্লাইট দিবে বলছে। তো তারই ধারাবাহিকতায় আমি সেটার কথা আপনাদের সাথে বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কিন্তু পাঠাতে পারছে না।
তো আপনারা যারা এরকম আলবেনিয়ার জন্য ফাইল জমা করে রেখেছেন, অপেক্ষা করছেন মাসের পর মাস, কিন্তু কাজ হচ্ছে না, আমি মনে করি আলবেনিয়াতে না দিয়ে ক্রোয়েশিয়াতে দিতে পারেন। ক্রোয়েশিয়ার ভিসা রেশিও অনেক ভালো আছে, ক্রোয়েশিয়াতে ভিসা অনেকে দিচ্ছে এবং আমার চোখে দেখা অনেকেই কিন্তু ক্রোয়েশিয়াতে চলে এসেছে। তো আপনারা যদি এভাবে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সময়টা নষ্ট হচ্ছে এবং এমন একটা সময় আসবে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও অনেক সময় কমে যেতে পারে। তো তারই ধারাবাহিকতা এবং তারই যে প্রেক্ষাপটে সেটা বলা যায় যে আপনারা এখন ক্রোয়েশিয়ার জন্য চেষ্টা করতে পারেন এবং ক্রোয়েশিয়াতে খুব দ্রুত ভিসা পাওয়া যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, সর্বশেষ আপডেটটি আপনাদের সাথে জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন একটি পেজ খুলেছি, এই পেজটিকে আপনারা সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।